ঈদ স্পেশাল টু পিসের কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম দর্শক। আজকে যা দেখাবো সব থাকবে 350 টাকায়, সব চমৎকার টু পিস কালেকশন। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম। ফয়সাল ভাই, ভাই আজকে সব ঈদ স্পেশাল
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নিয়ে আসছি ভাই ঈদ কালেকশন ভাই। জি, প্রোডাক্টটা দেখেন আপনি, গাউন হবে লিলেনের ভিতরে, মাত্র 350।
গাউন, এটাও কি টু পিস ভাই?
এটা ওয়ান পিস ভাই, এটা ওয়ান পিস।
ও, এটা হচ্ছে ওয়ান পিস।
জি, এটা বডি হবে আপনার 44, লং হবে 46, মাত্র 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পিস লিলেনের মধ্যে, বডি 44, লং 46। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, রং কষার 100% গ্যারান্টি আছে।
জি, দাম মাত্র 350, রং কস গ্যারান্টি। এই যে
350 টাকা করে কিন্তু।
সাথে বেল করা আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না লিলেনের মধ্যে আসছে এগুলো কিন্তু, অরিজিনাল চায়না লিলেনের, অনলি 350 করে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা দর্শক।
জি, চায়না লিলেন এটা আপনার মাত্র 350।
পাইকারি মাত্র 350 টাকায় ভালো একটা লাভে সেল করতে পারবেন।
ঘেরটা হবে 70 ইঞ্চি ভাই।
ঘের 70 ইঞ্চি ঘেরের মধ্যে অনলি 350 করে কিন্তু গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, দাম মাত্র 350।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এক একটার এক এক প্রিন্ট হবে নাকি ভাই?
জি, লিলেন মতো পেটে পেটে হয় আপনার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 350 টাকার স্টার্টিং এ গাউন দেখালেন।
আর এখন দেখাবো আপনার 350 টাকা two piece, 350।
হ্যাঁ, two piece collection দেখাবো এখন নাকি? 350 টাকায় দেখেন কালেকশনগুলো, নিত্য নতুন কালেকশন থাকে ওনাদের সব সময়।
তো শুরুতেই এটা দেখাই আপনার, মাত্র 350।
এটা হচ্ছে কামিজ কাট টু পিস কিন্তু।
জি, কালার হবে চারটা,
হ্যাঁ, জামা যে যে কাপড় সেম কাপড়ে কিন্তু সালোয়ার তৈরি করা পাবেন আপনারা।
দামগুলো মাত্র 350।
বডি লং কত?
বডি হবে 42, লং হবে 42, দাম মাত্র 350।
বডি লং 42, 42 থাকবে সাইজ।
হ্যাঁ, এটা হবে আপনার স্যামসাং কটনের ভিতরে।
হ্যাঁ, প্রত্যেকটারই। এটা হচ্ছে স্যামসাং কটনের মধ্যে সিম্পল কাজের মধ্যে আসছে লেস।
জি, প্যান্টটা হবে সেম কালারের আপনার,
এই যে দেখেন সেম কাপড়ের মধ্যেই প্যান্টে করা আছে।
প্যান্টটা লং হবে পুরো 38 হবে আপনার, মাত্র 350।
350 টাকা করে পাবেন। কালার সহ দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। সবচেয়ে ভালো চেষ্টা করবেন সরাসরি আসার। আসতে হলে চলে আসবেন নিউ মার্কেটের যেটা কাঁচা বাজার সংলগ্ন মুদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান, Ebrahim Garments.
13 নম্বর দোকান।
হ্যাঁ,
এটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার, মাত্র 350।
এটাও আসছে টু পিসের মধ্যে। দারুণ সব কটন টু পিসগুলো পাচ্ছেন অনলি 350 টাকা করে।
এই যে কালারগুলো আপনার।
হ্যাঁ, এইসব মালে কিন্তু 350 নিয়ে আপনারা 550 টাকা মানে চোখ বন্ধ করে সেল করতে পারবেন, 550 600 করে ভালো একটা লাভে সেল করতে পারবেন। ব্যবসার জন্য সঠিক সন্ধান কিন্তু জানা দরকার আপনাদের। ওনারা হচ্ছে সরাসরি প্রস্তুতকারক, এই কারণে কিন্তু এত কমে দিচ্ছেন।
মহসিন ভাই, এখন যেটা দেখাবো এটা আমার কাছে ওয়ান পিস ছিল শুধু 60, এখন টু পিস নিয়ে আসছি মাত্র আপনি 350।
হ্যাঁ, আচ্ছা, ও এটা আবার টু পিস আসছে, ওপেন শার্ট, লং শার্ট কিন্তু।
টু পিস নিয়ে এসেছি, লং শার্ট টু পিস মাত্র 350 করে আপনার।
হ্যাঁ, শার্ট স্টাইলে দেখেন, পিওর সুতির মধ্যে, গরমে কিন্তু এইসব মালের চাহিদা সবচেয়ে বেশি।
এই
হ্যাঁ, পিওর সুতির মধ্যে পাবেন
যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনার, মোট 12টা কালার হবে 350 করে।
350 করে, কালার থাকবে 12টা।
জি, রং কস গ্যারান্টি আছে,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রং কষে 100% গ্যারান্টি।
দাম মাত্র 350।
ভাই 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে,
হ্যাঁ, কেউ যদি মনে করেন কোনো মাল সেল করতে পারলো না, সেক্ষেত্রে চেঞ্জ, 2 পিস মাল রয়ে গেল, 2 পিসে চেঞ্জ করে দিবেন, সেই সুবিধাটা কিন্তু পাবেন দর্শক আপনারা এখান থেকে।
এক্সচেঞ্জ করে দিব, এক মাস পরে হলে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ করে দিব, সব সময়ের জন্য পাবে এটা আপনার 12 মাস।
হ্যাঁ, আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
আচ্ছা, এটা শার্ট টু পিস দেখাচ্ছি, এটাও আপনার 350।
এটাও কিন্তু 350। সবচেয়ে মজার বিষয় হচ্ছে অনেক বেকার আপুরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা ব্যবসা করতেছে, ঠিক না ভাই?
এটা ওপেন বাটন আপনার। জি,
নতুন নতুন যারা ব্যবসা করতে চান আপনারাও এখান থেকে নিতে পারেন। এই যে কালেকশন করে দেখাচ্ছি 350 টাকা করে কিন্তু থাকবে, অনলি 350 টাকা।
350।
হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন লাকনো কটন না, লাকনো ডিজাইনের মধ্যে, কালার 100% গ্যারান্টি।
এখন দেখাবো আপনার লাখনোটা আপনার মাত্র 350। জি, রং কস গ্যারান্টি আছে।
এই যে 350 টাকা, বডি 42, লংও থাকবে 42, সেম কাপড়ের সালোয়ার পাবেন।
এই অনেকগুলো কালার পাবে মাত্র 350 করে।
হ্যাঁ, কালারগুলো দেখে নেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। অর্ডার করতে হলে কিভাবে করবে ভাইয়া?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলেই হবে।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবে।
হ্যাঁ, এগুলো দিয়ে দেবে, আর স্ক্রিনশট দিলেই হবে।
আচ্ছা, যত টাকাই বিল হোক 510 টাকা অ্যাডভান্স করলে হবে নাকি?
510 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
একেবারে ঘরে বসে কিন্তু আপনারা পাবেন দর্শক।
হোম ডেলিভারি দিয়ে দেবো স্টেডফাস্ট কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কালার 6টা, কামিজ কাট ডিজাইন কিন্তু টু পিস।
এটা হবে 6টা কালার, এটাও আপনার 350। জি, কামিজ কাট ডিজাইন আপনার
কি বলবো দর্শক, যারা ব্যবসা করেন তারা বুঝেন এইসব মালের চাহিদা কেমন।
মাত্র 350।
অনলি 350 করে পেয়ে যাচ্ছেন। স্যামসাং কাপড়ের মধ্যে আসছে।
এটা হবে আপনার স্যামসাং কটনের ভিতর আপনার।
এটা বুকের কাজটা দেখেন, পুরো চমৎকার একটা সিকোয়েন্স কাজ আছে। হ্যাঁ, কাপড়ের মধ্যেও কিন্তু দারুণ একটা ডিজাইন আছে।
এই যে কালারগুলো আপনার মাত্র 350।
অনলি 350 করে। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পেতে চাইলে যোগাযোগ রাখবেন নাম্বারটায়, আর আসতে পারলে সবচেয়ে ভালো এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, লাখনো আরেক স্টাইলের।
এইটা হবে আপনার লাখনবি তার একটা স্টাইল, এটা মোটা সুতার কাজ আপনার এটা। জি, অনেকজনে মোটা সুতা চয়েস করে না, তাই চিকন সুতা নেয়, দুটোই আছে আমাদের কাছে আপনার।
আচ্ছা, এটার মধ্যেও আচ্ছা আচ্ছা, মোটা সুতা চিকন সুতার দুই সুতার কাজের ভিতরে হবে না?
এই যে, জি, এই যে এটা হলো আমাদের চিকন সুতাটা আপনার, এটা মোটা সুতাটা।
এটাও থাকবে 350 টাকা রেটে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কাজের ডিফারেন্স আছে।
জি, দুইটা কোয়ালিটি আমাদের।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটার একটা ডিজাইন, এটার একটা ডিজাইন, কাজের
আর মহসিন ভাই, আজকের ভিডিওর আকর্ষণ মাত্র স্যাম্পল আসছে 450।
স্পেশাল কালেকশন। আচ্ছা, স্যাম্পল আসছে এটা।
জি,
ওরে ভাই, এটা তো কুর্তি স্টাইলের, বডি চলে, যারা একটু স্বাস্থ্যবান মহিলা তাদেরও হবে কিন্তু এগুলো।
বডি হবে 44। হ্যাঁ, আর এই প্যান্ট হবে, কাপড়টা হবে আপনার চিনি গুঁড়া কাপড়, মাত্র 450।
হ্যাঁ, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে কত রেট?
এই যে কালারগুলো 450।
450। কালার গুলো দেখেন দর্শক, এটা কি স্যাম্পল আসছে?
এই যে কালারগুলো দেখেন আপনি, এটা স্যাম্পল আছে মাত্র 5টা কালার।
মাল আসবে নাকি? আচ্ছা, এগুলোর ভিতরেও কিন্তু কালার পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু তথ্য জানতে হলে ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন।
আর এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া।
আর অ্যাড্রেসটা হচ্ছে এই যে Ebrahim Garments, ঠিকানা হলো shop number 13, block D, new super market, Modi মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন। এই যে নিউ মার্কেটে কাঁচা বাজারের সিঁড়ি, new super market, Chandrima market, আর এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। এসে সবচেয়ে ভালো দেখে শুনে বুঝি আপনারা মনের মতো করে কালেকশনগুলো নিতে পারবেন।